ওরে মরে গেলাম রে, পেটে কে যেন ডন বৈঠক দিতাছে। টুনি, আজ বাজারে যাইতে পারবো না, আমারে রেস্ট নিতে দে। নাটক করস ফকিন্নির পুত, বিরিয়ানি দিলে তো দৌড়ায় আসতি, এখন উঠবি নাকি খুন্তি গরম কইরা সেকা দিমু? জলদি বাজারে যা। কঞ্জুসের বাচ্চা, এসি থাকতে হাত পাখা দিয়ে বাতাস করস, কারেন্ট তোর বাপের বাড়ি থেকে আসে। ফ্যান ছাড় ফকিন্নির পুত, গরমে মইরা গেলাম। চুপ থাক ব্যাককল, বিল বাড়লে কি তোর বাপে দিব? বাতাস খাইতে চাইলে ছাদে গিয়া দাঁড়া থাক, তুফান আসলে শান্তি পাবি। লাট সাহেব, ভাতের দিকে তাকায় আছিস কেন? গিলস না কেন? রান্না খাইলে পেটে মোচড় দেয়। চুপচাপ সবটুক খা, নাইলে খবর আছে। ওয়াকথু, তরকারিতে লবণের বদলে বিষ দিছস, এইটা খাইলে তো সোজা পটল তুলমু। এইগুলো তোর বাপের বাড়িতে পাঠায়া দে। কোমর গেল রে। ওই পেতনি, খাড়ায় আছিস কে? আমারে তোল, হাড্ডি ভেঙ্গা চুরমার হয়ে গেছে, জলদি ডাক্তার ডাক, আমি মইরা গেলাম। চুপ থাক নেকামর দল, আগে সেলফি তুইলা ফেসবুকে দেই, হাবি is dying, like আসুক, তারপর তোর অ্যাম্বুলেন্সে তুলমু। অলস বদমাইশ, সোফার নিচে ময়লা দেখা যায় কে? জিব্বা দিয়া চাইটা ফ্লোর পরিষ্কার কর, নাইলে ভাতের হাড়ি ভেঙ্গে চুরমার করমু। এই নে, ঘর মুছা শেষ, ভালো ন্যাকড়া পাই নাই, তাই তোর শাড়ির আঁচল দিয়েই মুছা দিছি। এখন নাচতে নাচতে বাপের বাড়ি যা। শয়তানের হাড্ডি, কানের মধ্যে ফোন লাগায় কার লগে ফিসফিস করস? আমার সংসারে থেকে প্রেম, আজকে ঝাড়ু দিয়া তোর পিঠের ছাল আমি তুলমু। আরে পাগলি, রাগিস কে? কাস্টমার কেয়ারে জানতে চাইলাম তোর মাথার পোকা কেমনে মারে, ওরা কইলো এর ওষুধ নাই, তুই সারা জীবন পাগলিই থাকবি। ফকিন্নির পুত, পাশের বাসার ভাবি পাঁচ হাজার টাকার লেহেঙ্গা কিনছে, আমারে আজকেই লেহেঙ্গা দিবি, নাইলে তোর ভাতের হাড়ি আমি ভেঙ্গা চুরমার করমু। টাকা কি গাছে ধরে? এই নে পলিথিন, এইটা পইরা থাক। তোর যা পেতনি মার্কা চেহারা, লেহেঙ্গা পরলে তোরা আলুর বস্তার মতো লাগবে। আমি চইলা গেলাম, তোর মতো কিপটা জামাইয়ের সংসার আমি করবো না। তোর হাড়ি পাতিল তুই ধুইয়া খা, আমি বাপের বাড়ি গেলাম, আর ফিরবো না। আলহামদুলিল্লাহ, আপদ বিদায় হইলো। এই নে রিক্সা ভাড়া, যা তোরে মাফ করে দিলাম। যাওয়ার সময় দরজাটা বাইরে থেকে বন্ধ করে দিস।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর নতুন সব মজার ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি।
Love you all.